ঢাকা নিউ মার্কেট চাঁদনী চক থেকে কিনুন এত সুন্দর সুন্দর জুতা মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই সুন্দর জুতাগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর উপর দিয়ে দেওয়া থাকবে। প্রথমে পাঁচশো টাকার জুতার কালেকশনগুলো দেখাবো। এই জুতাটা অনেক সুন্দর, তাই না? ব্ল্যাক কালারের মধ্যে স্লিপার, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। যারা রেগুলার ইউজের জন্য স্লিপার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। এটার মধ্যে দুইটা কালার আছে, আর একটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস সেম, মাত্র পাঁচশো টাকা করে। নর্মালি স্টোর থেকে জুতা কিনতে হলে আমাদেরকে এক হাজার টাকা বাজেট রাখতে হয়, সেখানে আপনি স্টোর থেকে এত সুন্দর সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটাও সেম প্রাইস ছিল পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার ছিল খুব সুন্দর, তাই না? ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই জুতাটাও অনেক সুন্দর, কালো কালার। এটার মধ্যে আরেকটা কালার আছে পিঙ্ক কালার, প্রাইস পাঁচশো টাকা করে। ভিডিওতে জুতাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি অনেক ভালো হবে, পাথরের লেস করাও আছে, জুতাটা খুবই সুন্দর।
এগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত?
এই জুতাগুলো খুব সুন্দর, তাই না দেখতে? এগুলোর প্রাইস হচ্ছে ছশো টাকা করে। এই ডিজাইনের মধ্যে স্টোনটাতে অনেক রকম কালার আছে। অন্যান্য দোকান থেকে এক হাজার টাকা নিচে কিন্তু এই সুন্দর জুতাগুলো কিনতে পারবেন। এগুলো আমার অনেক ভালো লেগেছে। প্রাইস হচ্ছে মাত্র ছশো টাকা করে। এই ডিজাইনের জুতাটা অনেক সুন্দর, silver black, silver brown, price হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। এক জোড়া জুতা দাম দিয়ে দুই জোড়া কিনতে পারবেন এখান থেকে। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন শেপের আছে। অবশ্যই চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া থাকবে। এই জুতাটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। যারা রেগুলার ভার্সিটিতে যান বা জব করেন, রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এই জুতাগুলো এখান থেকে নিতে পারেন, খুবই সুন্দর। আজকে বেশি পাঁচশো টাকা জুতার কালেকশনগুলোই দেখানো হবে, যাতে রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর জুতাগুলো কিনতে পারেন। অনেক অনেক ডিজাইন দোকানে, তো দোকান ভিজিট করে দেখতে পাবেন, বিভিন্ন রকম প্রাইসের আছে। বাট আমি পাঁচশো টাকা থেকে শুরু করেছি। এই জুতাটা অনেক সুন্দর, স্টোন লেস করা, এটার মধ্যেও কালার করা আছে ব্ল্যাক হোয়াইট। এইটা আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর জুতাটা, তাই না? আর দেখুন কত কত কালেকশন আছে তাদের দোকানে। এই জুতাটার দাম ছিল ছয়শো টাকা, খুব সুন্দর ডিজাইনটা, এটার মধ্যেও কালার ছিল। পাকিস্তানি স্টাইলের এই জুতিগুলো এত সুন্দর, এগুলোর প্রাইস ছিল সাতশো টাকা করে। এটার মধ্যে অনেক রকম কালার ডিজাইন ছিল। এই জুতাগুলো সবার পায়ে বেশ মানায়, কুর্তির সাথে শাড়ির সাথে পরার জন্য এই জুতাগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো একটু হিলের মধ্যে, প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। কালো, সিলভার, গোল্ডেন, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন আছে। এইটাও আরেকটা নতুন ডিজাইন, এটার প্রাইসও সেম মাত্র সাতশো টাকা।
এই জুতাগুলোতে ছোট ছোট স্টোন বসানো আছে আর সেমি হিল। অন্যান্য মার্কেট থেকে এই জুতাগুলো হাজার টাকা বারোশো টাকা দিয়ে কিনতে হবে, এখানে মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছেন। এই জুতাগুলোর ডিজাইনগুলো খুবই ইউনিক, তাই না? খুব ভালো লেগেছে। কড়ি দিয়ে ডিজাইন করা। এটার প্রাইসও হচ্ছে সাতশো টাকা। তিনটা কালার আছে, অফ হোয়াইট, ব্ল্যাক আর ব্রাউন। স্টোনের এই পার্টি জুতাগুলোর দাম হচ্ছে আঠারোশো টাকা করে। আগের প্রাইস ছিল দুই হাজার টাকা, অফারে আঠারোশোতে দিচ্ছে। খুবই সুন্দর দুইটা কালার, মেরুন আর ব্ল্যাক। বো স্টাইলের এই জুতাগুলো আমার বেশ ইউনিক আর সুন্দর লেগেছে। এটার প্রাইসও চাচ্ছিল আঠারোশো টাকা করে। এখানে আপনি সেমি হিল, হাই হিল সব ধরনের জুতার কালেকশনই পেয়ে যাবেন। সেমি হিল এই জুতাগুলোর দাম চাচ্ছিল আটশো টাকা, হাজার টাকা এরকম। এই দোকানে রিজনেবল প্রাইস হওয়ার কারণে অনেক ভিড় ছিল আর সবাই পছন্দ করে তার পছন্দ মতো জুতাগুলা কিনছিল। দোকানে ভিড় বেশি হয়ে যাওয়ার কারণে হাই হিল জুতার কালেকশনগুলো দেখানো হয়নি। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আনাস ফ্যাশন। লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk shopping complex, second floor, building eight, shop number fifty.